Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি যাত্রা শুরু করেছি আর কোথায় চললাম সেটা জানার জন্য তো আমার ব্লগটা পুরোটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। বলেছিলাম ব্লগ আসবে, কিন্তু আমার একটু দেরি হলেও আমি নিয়ে এসেছি। আর কোথায় চললাম এটা দেখার জন্য একটু ধৈর্য ধরো, তাহলেই বুঝতে পারবে যে আমি কোথায় চললাম। রেল স্টেশনে অপেক্ষা করতে করতে ট্রেনও চলে এসেছে। এবার কোথায় যাব সেটাই দেখার পালা। ট্রেনের সব দৃশ্যটা নিতে না পারলেও একটু একটু নিয়েছি, কারণ সেই টাইমটা এমনই টাইম চলছিল, কারণ সেই সময়টা ছিল কুম্ভ মেলার টাইম। সেই সময় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। সব সময়ে নেওয়ার মানে কি বলবো যে সব সময় নিতে না পারলেও ভিডিও যতটা পেরেছি আমি চেষ্টা করেছি তোলার, যতটা তুলে ধরা যায় আমি চেষ্টা করেছি। হয়তো খুব একটা ভালো না হলেও মোটামুটি। ইয়েস বন্ধুরা, তোমরা এবার নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। আসলে আমরা যাব কুম্ভ মেলা। তো প্রথমে আমি আমার মাসিমণির বাড়ি চলে গেছিলাম, তারপর সেখান থেকে আমাদের যাওয়া ছিল প্রয়াগরাজ। এটা আমার মাসিমণির বাড়ির জলখাবার ছিল, যেটা আমাদের ব্রেকফাস্ট বলা হয়। সেখানে আমাদের কিছু খাবার দেওয়া হয়েছিল। সকালের জলখাবারের মেনুতে ছিল ঘুগনি, লুচি, সমোসা আর ছিল সাথে রাবড়ি। এটাই আমরা খেয়েছিলাম, খুব টেস্টি ছিল কিন্তু খাবারগুলো। আর সবচেয়ে বড় কথা, মাসিমণি এগুলো আমাদের জন্য নিজের হাতে বানিয়েছিল, তাও এটার টেস্ট ওই জন্য আরও অনেক বেশি বেড়ে গিয়েছিল। তারপর মাসিমণির বাড়ি থেকে সামনেই একটা পার্ক ছিল, সেই পার্কে আমরা চলে গেছিলাম।
দোলনায় আমি দোলবো বাস।
যেহেতু খুব রোদ ছিল কিন্তু শীতকাল ছিল, তাই খুব মজা হয়েছিল আমাদের এই পার্কে। যে মেজদি ভাই আমাদেরকে নিয়ে গেছিলো আর আমরা তিনজনই ছিলাম পার্কে।
আর ওটা পাসওয়ার্ড ওটো
সকালে গেছিলাম তাই আমরা ভিড় পাইনি, একদমই ফাঁকা ছিল। আর খুব মজা করেছিলাম এখানেও। তারও কিছু কিছু ঝলক তোমাদের সাথে আমি ভাগ করে নেব, দেখে নাও চারপাশটা। আর ওখানে যে একটা মন্দির দেখলে ওটা ছিল কালী মন্দির, তারও কিছু পিকচার্স আমার কাছে আছে। তারপর আমরা একটা রাইড নিয়েছিলাম, যেটা হচ্ছে দোলনায় আমরা দুলছিলাম।
চলে স্টার্ট।
তারপর আমাদের কি মনে হলো হঠাৎ, আমি আর আমার বড়দি ভাই ভাবলাম যে আমরা একসাথে দুলবো, সেই জন্য আমি একবার থেমে যাব, তারপর দুজন মিলে একসাথে দুলতে স্টার্ট করব।
সমান সমান ঝুলতে পারতিস?
তারপর আমরা তিনজন ওখানে একসাথে মিলে কিছু সুইট সুইট মেমোরিজ ক্রিয়েট করছিলাম। এরা দুজন তো আনন্দে নাচতেই স্টার্ট করছিল আর আমি হাসছিলাম শুধু। এবার আমরা নেক্সট রাইডে যাচ্ছিলাম, যেটা হচ্ছে স্লিপার, যেটা ছিল হাতির। আমরা হাতির ভেতর দিয়ে যাব আর সুর দিয়ে বেরিয়ে আসবো, দেখা যাক। আর ভিডিওটা করছিল আমার মেজদি ভাই। প্রথমে বড়দি ভাই আসবে, তারপর আমি আসব। খুব জোরসে পড়লো, কিচ্ছু বলার নেই। আর এরপর আসবো আমি, দেখা যাক কি করি আমি। ভয় আছে তাই জুতোগুলো আগে পাঠালাম, তারপর এবার আমি আসবো।
বাহ, যাক ভালোভাবে নেমেছি, কিচ্ছু হয়নি আমার। এরপর খুব হাসি আমার যে আমার তো কিচ্ছু হয়নি। তারপর আমরা ওখানে কিছু মেমোরিজ ক্রিয়েট করেছিলাম, যেখানে আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, তারই কিছু ঝলক তোমাদের সাথে আমি শেয়ার করছি। এইখানে আমরা তিনজন সব ফটোগুলো তুলেছিলাম, খুব মজা হয়েছিল। আর আমার ভিডিওটা একটু আসতে দেরি হলো, কিন্তু আমি তবুও নিয়ে এসেছি। এখনও অবধি আমি প্রয়াগরাজে তোমাদের কিচ্ছু দেখাইনি, এরপর যতটা আসবে সেটা হবে পুরোটাই প্রয়াগরাজের নিয়ে। তো দেখতে থাকো।